সে তোমায় একটুও ভালোবাসে না, ট্রাস্ট মি, তোমাকে একটুও ভালোবাসে না, শুধু তোমাকে ইউজ করছে, শুধু তোমার সাথে কোনো নিডস পুরো করার জন্য তার নিডস তুমি তাকে প্রোভাইড করবে, সেই জন্য সে তোমার কাছে আছে। এটা সম্পর্কের শুরুতে কিন্তু আমরা বুঝতে পারি না বা আমরা বুঝতে চাই না, মানে যাদের সাথে এটা হয়, বুঝতে পারি না বলবো না, বুঝতে চাই না। আমরা ভাবি, মানে যারা এই কাজটা করে, ধরো তাদের নিডস প্রোভাইড করে, তারা ভাবে যে কি আছে, আমি তো তাকে ভালোবেসেছি, আমি এইটুকু তার জন্য করতেই পারি। তো তোমরা যদি এইটুকু করতে পারো, তাহলে সে যখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, সে যখন তোমার সাথে বিট্রে করছে, সেটা কেন তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না? আজকের ভিডিওতে আমি সেই নিয়ে কথা বলবো। চ্যানেলে নতুন হলে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও পুরোটা দেখো। তোমরা ভিডিও দেখছো না, যা বোঝা যায়, তো ভিডিও পুরোটা দেখো আর স্কিপ করো না কোনো পয়েন্ট, স্কিপ করলে কিন্তু তোমাদের ওই জায়গাটা মিস হয়ে যেতে পারে। আর যারা আমার সাথে ফোন কলে কথা বলতে চাও, তারা আমাকে Facebook বা Instagram এ হাই লিখে ডিরেক্ট প্রবলেম বলো, অ্যাপয়েন্টমেন্ট বুক করো। আর যারা আমার সাথে মেসেজে কথা বলতে চাও, তারা আমাকে মেসেজ করো। আর যারা কমেন্ট বক্সে কথা বলতে চাও, কমেন্ট বক্স তো অল টাইম খোলা থাকে, তো কমেন্ট বক্সে তোমরা অবশ্যই মেসেজ করতে পারো। তাহলে প্রথম কথা হচ্ছে যে সে তোমাকে ইউজ করছে। যখন একটা সম্পর্কে যাওয়া হয়, প্রত্যেকেই বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমার সব, তুমি আমার সবকিছু, এরকম নানান ধরনের কথা বলা হয়। আর কিছু মানুষ সেই কথাগুলোকে সত্যি ভেবে নেয়। দেখো, তোমাকে যদি সারাক্ষণ বলে তুমি আমার সব, তুমি আমার সব, সেটা সত্যি। আর কেউ যদি তোমাকে সেগুলো না বলে তোমার ইম্পর্টেন্সটা, তোমার গুরুত্বটা কি সেটা তোমাকে বুঝিয়ে দেয়, তাহলে কিন্তু সেকেন্ডটা বেটার। এবার আসি আসল কথায়। প্রথম পয়েন্ট হচ্ছে যে মানুষ তোমাকে ইউজ করবে সে কিন্তু কখনোই নিজের থেকে তোমাকে ফোন মেসেজ করবে না। সে কখনোই তোমাকে নিজের থেকে ফোন মেসেজ কিছুই করবে না। তুমি ফোন করলে সেও কোনোটা রিপ্লাই দেবে বা কোনোটা রিপ্লাই দেবে না, বা তুমি মেসেজ করলে সে এত রিপ্লাই দেবে, নাহলে স্কিপ করে যাবে, দুদিন পর কি চার দিন পর সেটা রিপ্লাই দেবে। তাহলে কি হচ্ছে, সে তোমাকে কিন্তু ভালোবাসে না। ভালোবাসলে এফোর্টটা বোথ সাইড হয়, তুমিও তাকে ফোন কল করবে, সেও তোমাকে ফোন কল করবে, তুমিও তাকে মেসেজ করবে, সেও তোমাকে মেসেজ করবে। তো এফোর্টটা বোথ সাইড হয়। তো এটা গেল প্রথম পয়েন্ট, যে সে তোমাকে নিজের থেকে কখনো কল মেসেজ করে না। দ্বিতীয়ত, সে তোমাকে কখন নিজের থেকে কল মেসেজ করে? সে তোমাকে তখন নিজের থেকে কল মেসেজ করে যখন তার কোনো নিডসের প্রয়োজন হয়। সেটা ফিজিক্যালি হতে পারে, সেটা ফিনান্সিয়ালি হতে পারে, সেটা মেন্টালি হতে পারে।
যে নিডসে তখন তার প্রয়োজন হবে সে তখন তোমাকে নিজের থেকে ফোন করবে। যদি তোমার পার্টনার তোমাকে কোনো প্রয়োজনের ক্ষেত্রে নিজের থেকে ফোন করে, তাহলে তুমি বুঝে নিও তুমি টাইম পাস সম্পর্কে আছো। কারণ যে মানুষ তোমাকে ভালোবাসবে, যে মানুষ তোমার সাথে থাকতে চাইবে, সে শুধুমাত্র নিডস পুরো করার জন্য তোমাকে ফোন বা মেসেজ করবে না। সে তোমাকে যখন ইচ্ছে ফোন, যখন ইচ্ছে মেসেজ করতে পারবে। তাহলে প্রথম পয়েন্ট কি গেল? সে কখনোই তোমাকে নিজের থেকে ফোন মেসেজ করবে না। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সে শুধুমাত্র নিজের নিডস পুরো করার জন্য তোমাকে ফোন অথবা মেসেজ করবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যখন তুমি তার নিডস পুরো করে দিচ্ছ, তুমি তার ফিজিক্যাল নিডস পুরো করে দিচ্ছ, বা তুমি তার মেন্টাল নিডস পুরো করে দিচ্ছ, বা তুমি তার ফিনান্সিয়াল নিডস পুরো করে দিচ্ছ, সেইটা করার পরে তার আর কোনো পাত্তা থাকবে না। সে তোমার মেসেজের রিপ্লাই দেবে না, সে তোমার কলের রিপ্লাই দেবে না, সে তোমাকে কোনো কিছুর রিপ্লাই দেবে না। তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তুমি একটা টাইম পাস সম্পর্কে আছো। কারণ যে মানুষ প্রয়োজনে তোমাকে চায় সে কখনোই তোমার প্রিয়জন হতে পারে না। এই তিনটে পয়েন্ট সিচুয়েশন ওয়াইজ যদি তোমার সাথে মিলে যায়, তাহলে বুঝে নিও সে তোমাকে ইউজ করছে, তুমি তার লাইফে কখনোই এক্সিস্ট করো না। সে প্রয়োজন হলে তোমাকে রাখবে, প্রয়োজন না হলে সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। এই তিনটে পয়েন্ট যদি তোমার সাথে মিলে যায়, তাহলে তুমি এক্ষুনি সেই সম্পর্ক থেকে বের হয়ে এসো। কষ্ট হবে, দুঃখ হবে, কিন্তু মুভ অন করে নেওয়া ইজি হবে। বড় ধাক্কা খাওয়ার থেকে কিন্তু অবশ্যই বাঁচবে।